হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সিম্পলি আবান্তিকার নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, স্বপ্নের দেশ আমেরিকা। আমাদের অনেকেরই স্বপ্ন থাকে আমেরিকা ভ্রমণ করার, তা সে উচ্চশিক্ষার জন্যই হোক বা কর্মসূত্রেই হোক বা ভ্রমণ পারপাসেই হোক। কিন্তু আমেরিকাতে ভ্রমণ করার জন্য সর্বপ্রথমেই আমাদেরকে ভিসা অ্যাপ্লাই করতে হয়। আমেরিকার ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে সর্বপ্রথম স্টেপটাই হলো D S one sixty form fill up করা। এই ডিএস ওয়ান সিক্সটি ফর্ম আমরা যখন ফিল আপ করব তখন কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন করব, কারণ ডিএস ওয়ান সিক্সটি ফর্ম হলো এমন একটি ফর্ম যেখানে আপনার জন্ম থেকে আপনার সমস্ত কিছুর হিসেব নিকেশ চাওয়া হয়ে থাকবে। মানে আপনার যেমন কোন সালে জন্ম, আপনি কত সালে পাশ করেছেন, আপনি লাস্ট কোথায় ঘুরতে গেছেন, বা আপনি কোন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ইউজ করে থাকেন, বা আপনি কোন মেল আইডি ইউজ করে থাকেন, আপনি কোন মোবাইল নাম্বার ইউজ করে থাকেন, এরকম আপনার থেকে কিন্তু অজস্র প্রশ্ন জানা হতে চাওয়া হয়ে থাকবে। কিন্তু আমরা অনেক সময়তেই নিজের অজান্তেই অনেক কিছু ইনফরমেশন হয়তো ভুল দিয়ে থাকি, বা আমরা হয়তো অনেকেই নিজেরা ফিল আপ করতে পারি না, আমাদের পরিচিত কোনো মানুষজন ফিল আপ করে থাকেন। তাই আমি বারবার আমার পার্সোনালি আমি সবাইকেই সাজেস্ট করে থাকি, D S one sixty form fill up করার সময় যথেষ্ট সতর্কতা অবলম্বন করুন এবং চেষ্টা করুন নিজে যাতে D S one sixty form fill up করতে পারেন। নিজে যদি একান্তই D S one sixty form fill up না করতে পারেন, তাহলে আপনার পরিচিত যিনি D S one sixty form fill up করবেন তিনি যেন যথেষ্ট সতর্কতা অবলম্বন করে থাকেন। এই D S one sixty form fill up করার সময় আমাদেরকে ফিল আপ করতে হয় যে আমরা কোন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ইউজ করে থাকি। বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে, তা সে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম থেকে শুরু করে লিঙ্কডিনও রয়েছে। আমরা যখন স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকি বা ওয়ার্ক ভিসার জন্য বা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকি, তখন কিন্তু আমাদের ডিএস ওয়ান সিক্সটি ফর্ম যেটা ফিল আপ করতে হয় সেখানে কিন্তু এই অ্যাকাউন্টগুলোর লিঙ্ক দিতে হয়। এরপর আমরা যখন ইন্টারভিউ অ্যাটেন্ড করতে যাই তখন আমাদের যিনি ইন্টারভিউ নিচ্ছেন, যিনি ভিসা অফিসার রয়েছেন, তার সিস্টেমে কিন্তু ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা ওপেন করা থাকে এবং সেখানেতে এই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোর লিঙ্ক দেওয়া থাকে এবং তিনি এই লিঙ্ক থেকে কিন্তু অতি সহজেই জানতে পারেন আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে আমরা কি করে থাকি। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি, আমরা ধরুন যে বিষয় নিয়ে আমরা কথা বলছি সেই বিষয়ের ওপরেই কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়াতে অ্যাডগুলো চলে আসে। আমরা সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করছি, কোন পোস্টে লাইক করছি, কমেন্ট করছি, বা এমন কিছু পোস্ট করছি কিনা যাতে ন্যাশনাল সিকিউরিটি সংক্রান্ত কিছু তথ্যাবলী জড়িত রয়েছে, বা কোনো আমরা পলিটিক্যাল কোনো ডিবেটে আমরা অংশগ্রহণ করছি কিনা, এই সমস্ত কিছু তথ্য কিন্তু সেই ভিসা অফিসারের কাছে চলে আসে।
আমরা যদি ওয়ার্ক ভিসা অ্যাপ্লাই করে থাকি তাহলে ওয়ার্ক ভিসা অ্যাপ্লাই করতে গেলে আমাদের লিঙ্কডইন প্রোফাইল কিন্তু অনেক সময়তেই চেক করা হয়ে থাকে। এই লিঙ্কডইন প্রোফাইলেতে আমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আমাদের জব প্রোফাইল সমস্ত কিছু কিন্তু তথ্য দেওয়া হয়ে থাকে। তাই আমরা যখন D S one sixty form fill up করব বা ভিসার জন্য অ্যাপ্লাই করব, তার অন্তত দু বছর আগে থেকে কিন্তু আমাদেরকে সমস্ত রকমের প্রিপারেশন নিতে হবে। তা সেই সোশ্যাল মিডিয়াতে আমরা যদি কোনো পোস্ট অলরেডি করে থাকি তাহলে কিন্তু সেই পোস্টগুলোকে ডিলিট করে দেওয়ার চেষ্টা করব। যদিও সেটা বেশ অনেক দিন আগে থেকে আমাদেরকে করতে হবে। আমরা কোনো পলিটিক্যাল ডিবেট বা কোনো ন্যাশনাল সিকিউরিটি সংক্রান্ত এমন কোনো ডিবেটে আমরা অংশগ্রহণ করব না। আমরা সমস্ত ধরনের লাইক, কমেন্ট বা কোনো পোস্ট করার সময় কিন্তু সর্বদা সতর্ক থাকব। আমরা কোন বিষয়তে আমরা অংশগ্রহণ করছি বা আমরা কি ধরনের পোস্ট করছি এই সম্পর্কে কিন্তু বিশদেই কিন্তু আমাদেরকে ভাবনা চিন্তা করার প্রয়োজন রয়েছে যদি আমরা আমেরিকার ভিসা অতি সহজেই পেতে চাই। আমরা যদি স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করে থাকি তাহলে স্টুডেন্ট ভিসা সংক্রান্ত বিভিন্ন ধরনের গ্রুপ রয়েছে, সেই গ্রুপগুলোতে হয়তো আমরা জয়েন করব, কিন্তু সেই গ্রুপগুলোতে বিভিন্ন ধরনের পোস্ট থাকে। যেরকম ধরুন যে যদি আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে আমেরিকায় যাওয়ার পর সেখানেই সেটেল করতে চাই, তার জন্যে কী কী আমাদেরকে কী কী স্টেপ নিতে হবে, সেই সমস্ত জায়গায় যদি আমরা কমেন্ট করে থাকি বা সেই সমস্ত স্টেপগুলোতে যদি আমরা ইন্টারেস্টেড থেকে থাকি তাহলে কিন্তু একটু মুশকিল রয়েছে। তাই সেই সমস্ত বিষয়গুলোতে কিন্তু আমাদেরকে সর্বদা সতর্ক থাকতে হবে। আমাদের স্টুডেন্ট ভিসা নিয়ে যদি আমরা আমেরিকায় আসবো বলে ভাবি তাহলে আমরা শুধু পড়াশোনার জন্যই আসছি সেটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের কিন্তু আমেরিকাতে থাকার কোনো ইন্টেনশন নেই, সেটা কিন্তু আমাদেরকে ভিসা অফিসারদের সেটাই বোঝাতে হবে। আমরা পড়াশোনা করতে আসছি, পড়াশোনা কমপ্লিট হওয়ার পর আবার আমরা নিজের দেশে ফিরে যাব, নিজের দেশকে সার্ভ করব, নিজের দেশের ইকোনমিকে সার্ভ করব। এই ব্যাপারগুলোই কিন্তু আমাদের ইন্টারভিউতে বিভিন্ন ধরনের প্রশ্নের মাধ্যমে আমাদের থেকে জানা হতে পারে। তাই সোশ্যাল মিডিয়া যখন আমরা হ্যান্ডেল করব তখন কিন্তু অতি সতর্কতা অবলম্বন করব। এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমেরিকার ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে স্ক্রুটিনি হবে, তা সে স্টুডেন্ট ভিসাই হোক বা ওয়ার্ক ভিসাই হোক বা ভিজিট ভিসা বা বি ওয়ান বি টু ভিসাই হোক, যে কোনো ভিসার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সতর্কতা অবলম্বন করা কিন্তু প্রয়োজন। আর এই ভিসাগুলো কিন্তু দু হাজার পঁচিশ সালে যেহেতু ভীষণভাবে স্ক্রুটিনি হবে, তাই সর্বদা সতর্ক থাকবেন। পারলে কোনো আপনি ভিসা কনসালটেন্সি এজেন্সির সাথে যোগাযোগ করবেন। তবে এখন কিন্তু ফেক এজেন্সির সংখ্যা কিন্তু বাজারে প্রচুর, তাই এই ব্যাপারগুলোতেও কিন্তু একটু সতর্কতা অবলম্বন করবেন। কি করে ভিসা অ্যাপ্লাই করবেন, ডিএস ওয়ান সিক্সটি ফর্ম কীভাবে ফিল আপ করবেন সেই সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় সেই ভিডিওগুলো চেক করে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।